আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। তো দুইটা পেমেন্ট আমি রিসিভ করছি আজকে। সেটা হচ্ছে বাইন্যান্স একাডেমি মানে উইকের একটা ইভেন্ট শেয়ার করছিলাম, সেটা হচ্ছে 9 জুলাই। তো এই ইভেন্ট থেকে আজকে আমরা রিওয়ার্ড হাফে আর কি 0.002 BNB, যেটার ভ্যালু $1.15। তো আমি দুইটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করছিলাম, আলহামদুলিল্লাহ আমার $2.30 মতো ইনকাম হয়েছে। তো যারা এই অফারের ভিডিওটা দেখে জয়েন করছিলেন তারা প্রত্যেকেই আপনাদের বাইন্যান্স রিওয়ার্ড হাব চেক করলে ব্যালেন্সটা দেখতে পারবেন। তো কিভাবে ক্লেম করবেন সেটা আমি দেখাবো। তো সাথে রিবক্সের কিছু আপডেট দিব বাইন্যান্সের, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো রিবক্স কিভাবে ক্লেম করবেন, তারপর কিলো এক্স অফারটা কিন্তু ইন্ড হয়ে গেছে, সেটা কিভাবে ক্লেম করবেন, এগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। আমি বলবো ভিডিওটা একটু ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন, ঠিক আছে? আর ভাই নেটের অবস্থা কি বলবো, এতটা বাজে নেট আমার জীবনে আমি কখনো চালাই নাই। তো বুঝতেই পারতেছেন ভিডিও মেক করতে আমার কতটা কষ্ট হয়, এর মধ্যেও কষ্ট করে ভিডিও মেক করে দিচ্ছি। প্রত্যেকে ভিডিওতে একটা করে লাইক করবেন, আর যারা এখনও টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই জয়েন করে নেবেন। আমি চেষ্টা করি অলওয়েজ লেজিট যে অফারগুলো, যেখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট সম্ভব, সেই অফারগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো সরাসরি কাজের কথায় আসি। তো আপনারা সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। তো বাইন্যান্সে গিয়ে প্রথমত আপনার রিওয়ার্ড হাবটা ক্লেম করবেন। তো নেট স্লো থাকার কারণে একটু সময় নিয়ে আমি করতেছি, যার কারণে এইখানে দেখেন আপনি রিওয়ার্ড হাবে ক্লিক করবেন। রিওয়ার্ড হাবে ক্লিক করা মাত্রই তো এইখানে আপনি মাই ভাউচারের ওইখানে ওয়ান দেখতে পারবেন এরকম। তো এরকম আপনার কিন্তু ওয়ান থাকবে, ঠিক আছে? তো আপনি এখানে মাই ভাউচারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনাকে স্পটে 0.002 BNB আর কি দিয়ে দিয়েছে। সো আপনারা জাস্ট ইউএসএ ক্লিক করবেন, দেন হচ্ছে ইউএস রিওয়ার্ডে ক্লিক করবেন, ভিউ ওয়ালেট এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি স্পটে টোকেনটা তারা দিয়ে দিবে, ঠিক আছে? তো অফারটা কিন্তু অনেক আগের, আমি এই যে দেখেন স্টাডি উইক, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম এটা নিয়ে। তো এখানে অ্যান্সার সহ সব কিছু আমি দিয়ে দিয়েছিলাম, ভিডিওতেও সব কিছু বিস্তারিত দেখাইছিলাম। যারা এই অফারটাতে জয়েন করছেন তারা আর কি এই অফারটা এখন মানে এখান থেকে মাই ভাউচারে গিয়ে এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে? তো আমি দুইটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করছিলাম, আলহামদুলিল্লাহ দুইটাতেই পাইছি। তো আশা করি যারা জয়েন করছেন প্রত্যেকেই পাইছেন। তো এখন আসি রিওয়ার্ড মানে বাইন্যান্সের যে ওয়েব 3 অফারগুলো সেগুলো নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। কারণ হচ্ছে বাইন্যান্সের যে রিবক্স, তো এই অফারটা ইন্ড হয়ে গেছে, তারপরে কিলো এক্স এই অফারটাও ইন্ড হয়ে গেছে। তো এই দুইটার সরি কিলো এক্স এখনও ইন্ড হয় নাই, এটা 4 দিন বাকি আছে। যারা জয়েন করে নাই জয়েন করে নেবেন, এটার বিস্তারিত ভিডিও আছে। আর সাইবার নেটওয়ার্কের একটা অফার আসছে, যেটা আমি ডলারের অভাবে ভিডিওটা দিতে পারতেছি না, খুব শীঘ্রই এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো সেটা দেখে প্রত্যেকে এখানে জয়েন করে নেবেন। সাইবার থেকেও আশা করা যায় ভালো একটা প্রফিট আমরা করতে পারবো।
তো ফ্রেন্ডস, প্রথমত হচ্ছে স্টারি নিফট, মানে স্টারি নিফট এইটা কিন্তু অলরেডি ইন হয়ে গেছে। সো এইখান থেকে আমরা কিন্তু খুব শীঘ্রই ক্লেম করতে পারবো। সেটা কিভাবে? তো তারা সরাসরি আমাদেরকে ওয়েব থ্রিতে ব্যানারে ওইখানে বলবে, মানে আপনি এয়ারড্রপে এলিজিবল আছেন কিনা চেক করতে বলবে। চেক করলে আপনি দেখতে পারবেন যে এলিজিবল আছেন এবং ওইখান থেকে আমরা টোকেনটা ক্লেম করতে পারবো, ঠিক আছে। রিবক্সেও সেমভাবেই দেওয়ার কথা, তো যদি সেভাবেও না দেয় আপনাকে সরাসরি ওয়ালেটেও টোকেন দিয়ে দিতে পারে। তো অবশ্যই আমি পরবর্তীতে এই আপডেটগুলো দিয়ে দিব। তবে রিবক্সে এখনও চাইলে কিন্তু পয়েন্ট ক্লেম করা যাচ্ছে, আপনারা চাইলে এখনও পয়েন্ট ক্লেম করতে পারবেন। তো আপনি যদি রিবক্সে ক্লিক করেন, আসলে নেটের জন্য চাইলেও অনেক কিছু দেখাতে পারতেছি না, বুঝতেই পারতেছেন। তো আমি এখানে ভিডিওটা অনেকক্ষণ পজ করে রাখছিলাম, বাট আসতেছে না। তো যাই হোক, এখানে আগে যে আপনারা লেন্সের ওইখানে মানে ক্লেম করছেন সেমভাবে এখানেও আপনারা এখনও করতে পারবেন। তো আমার মনে হয় না করলে লাভ হবে, তারপরে চাইলে আপনারা করে দেখতে পারেন। স্টারি নিফটের ক্ষেত্রেও সেম, এইখানে চাইলে এখনও আপনি ডেইলি ভোট করতে পারবেন। তো এই যে এখানে এসে চাইলে এখনও আপনি ভোট করতে পারবেন, তবে জানি না এখানে আসলে এটা কতটুকু কাজে দিবে, তবে পয়েন্ট কিন্তু ঠিকই অ্যাড হচ্ছে, ঠিক আছে। সো চাইলে আপনারা এখনও এগুলা ক্লেম করতে পারেন। তো বাকি এই যে লিস্টাডিও, এটা নিয়েও একটা ভিডিও দিয়ে দিয়েছি, কিলো এক্স এটা নিয়েও ভিডিও দেওয়া আছে, তো এই দুইটাতেই জয়েন হতে পারেন। আর সাইবার নিয়ে আমি খুব শীঘ্রই ভিডিও দিয়ে দিব, অবশ্যই এটা দেখে তারপর জয়েন করবেন। তবে ভিডিওতে আমি এখানে ভিডিওতে কিছু দেখাচ্ছি না, তবে অবশ্যই কিভাবে যারা প্রো ইউজার আছেন জয়েন করবেন সেটা আপনারা জানেন। তবে আমার রেফার লিঙ্ক সব কিছু আমি টেলিগ্রামে কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিব, সেইখান থেকে প্রত্যেকেই জয়েন করে নেবেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, চেষ্টা করলাম সব কিছু বিস্তারিত দেখানোর জন্য। আর অবশ্যই যারা আর কি আমার সাথে কাজ করছিলেন অবশ্যই রিওয়ার্ডটা আর কি ক্লেম করে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে কিছুদিন পরেই দেখবেন যে আর ক্লেমটা করতে পারবেন না। এখানে তারা নির্দিষ্ট একটা টাইম দিয়ে দিচ্ছে, তো আমি সেটা দেখাচ্ছি কবে মানে নাগাদ এটা শেষ হয়ে যাবে। তো এটা কিন্তু মানে 9 তারিখে শেষ হয়ে যাবে, 9 তারিখের পরে কিন্তু চাইলেও আপনি আর এটা ক্লেম করতে পারবেন না। এখানে দেখেন 9 তারিখ, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ একদিন আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে অনেক দিন পর একটা পেমেন্ট আমরা পাইছি। তো আশা করি ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো প্রফিট করব। তো অবশ্যই আপনারা আগের মতো আমাকে সাপোর্ট করবেন। যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন। তবে আমি বর্তমানে নেট সমস্যার কারণে কিন্তু অনেক অফার আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, বুঝতেই পারতেছেন। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই নেট ঠিক হয়ে যাবে, তখন ফুললি অ্যাক্টিভলি কাজ করতে পারবো। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।